আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel HURKA TV 88। তো চলে আসলাম বরাবরের মতো আপনাদের সামনে আজকেও একটা আস্ত 5 কেজি ওজনের খাসির রেসিপি নিয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। মশলা, যে ঘরের তৈরি মশলা দিয়ে এত অসাধারণভাবে বাবুর্চির হাতের মতো এত অসাধারণভাবে খাসির রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আজকে চলে আসুন, দেখুন যে দিলাম।
তো আসুন ভিডিওটা শুরু করে দিলাম। আমরা সর্বপ্রথমে এই খাসিটিকে জবাই করে নিব। আমাদের মজ্জন সাহেব জবাই করে দিচ্ছে। তারপর আমরা কাটাকাটি শুরু করলাম। আহারে, ছাগলটা ছিঁড়ে পড়ে গেল, আস্ত খাসিটা ছিঁড়ে পড়ে গেল। যাই হোক, আমরা এখন অফ ক্যামেরায় খাসিটি কেটে নিলাম। কেটে নিয়ে তারপর আমরা চলে আসলাম রান্না করতে। তো সর্বপ্রথমেই আমরা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আমাদের ওখানে কিছু তেল ছিল আগের থেকে, এটা মশলা ভাজা তেল ছিল, তো তারপরে পেঁয়াজ বেরেস্তার তেল ছিল, তো তার ভিতরে আমি পেঁয়াজ দিয়েছিলাম। তারপর হচ্ছে আপনার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তারপর দিয়ে দিলাম আমি তেজপাতা, 5-6টা তেজপাতা দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়েছিলাম আমি 1 কেজি। তো 1 কেজি পেঁয়াজ দেওয়ার পরে আমি অন্য মশলা আমি করব, কিন্তু পেঁয়াজটা একটু মরার জন্য আমি মানে পেঁয়াজটা একটু করার নেওয়ার জন্য তারপর দিয়ে দিলাম আমি দারচিনির 4 টুকরা, 6টা এলাচ, 2টা লবঙ্গ দিয়ে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো আপনাদের কম বেশি লাগতে পারে লবণ, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার এটাকে সুন্দরভাবে এই মশলাটাকে কষাতে হবে। তো আমি এর সাথে অ্যাড করব এখন আদা। আগে হলুদ দিয়ে নিলাম, এরপর হচ্ছে আমি আদা দিয়ে দিব। তো আদা দিয়েছিলাম আমি 200 গ্রামের মতো, 5 কেজি প্লাস খাসি ছিল, তো তার জন্য আমি 200 গ্রাম আদা দিয়েছি। রসুন দিয়েছি 300 গ্রাম, জিরা বাটা 50 গ্রাম, আর হচ্ছে আপনার ধনিয়া বাটা দিয়েছিলাম 20 গ্রামের মতো। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখন দিয়ে দেবো গুঁড়ো মানে মরিচ। গুঁড়ো মরিচ দিয়েছিলাম আমি প্রায় 200 গ্রামের মতো। আমি বাটা মশলা এখানে মানে বাটা মরিচ ইউজ করিনি, এর জন্য 200 গ্রামের মতো গুঁড়ো মরিচ দিয়েছিলাম। তো তারপর সস দিয়েছিলাম 10 প্যাকেট, ওই যে মিনি প্যাকেটের 10 প্যাকেট সস দিয়েছিলাম আমি। তো এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে এই মশলাটার কালারটা উঠে আসা পর্যন্ত আমি দেরি করছিলাম। তারপর যখন এই মশলাটা তেল উপরে উঠে আসলো তখন আমি এই মশলাটাতে পানি অ্যাড করেছিলাম। আমি 2 কাপের মতো পানি অ্যাড করেছি। তো পানি অ্যাড করে আমি এই মশলাটা প্রায় 18 থেকে 20 মিনিট কষিয়ে নিয়েছিলাম ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে কষানোর পরে আপনারাই দেখতে পারছেন যে মশলাটার কালার কেমন হয়েছে। এরপর আমি দিয়েছিলাম আমার যে মশলা নিজে তৈরি করেছিলাম, এটা হচ্ছে আপনার জিরা গুঁড়া ছিল, ধনিয়া গুঁড়া ছিল, তারপর হচ্ছে আপনার জায়ফল ছিল, তারপর হচ্ছে আপনার জয়িত্রী ছিল, তারপর হচ্ছে আপনার এলাচ ছিল, লবঙ্গ ছিল, গোলমরিচ ছিল। এগুলো দিয়ে আমি মশলা ব্লেন্ড করে, মানে আমার হাতে ব্লেন্ড করেছি, মানে হচ্ছে আপনার হামানে করে। তো আমরা হামানে করে ব্লেন্ড করে ওইটাও মশলা দিয়েছিলাম। আর অর্ধেকটা মশলা আমরা রেখে দিয়েছি, রান্নার শেষ হবে তারপর এই মশলাটা দিব। তো এখন আমি সেই প্রায় 5 কেজি প্লাস, মানে 6 কেজির মতো খাসির গোশ আমি এখন এটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো খাসির গোশটা ধুবেন আপনারা একটু লবণ পানি দিয়ে আর ভিনেগার দিয়ে, তাহলে খাসির গন্ধটা চলে যাবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম প্রায় 20 থেকে 22 মিনিটের মতো ঢেকে দিয়ে। তো এখন আমি মাংস দিব, প্রায় 5 কেজি প্লাস মাংস এখানে আছে, প্রায় 6 কেজির মতো খাসির মাংস, পুরো একটা আস্ত খাসি আমি এখানে দিয়ে দিলাম, এই মশলাতে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিয়ে আমি এই মশলাটা আর এই খাসির গোশের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 25 মিনিটের মতো। এই 25 মিনিট আমি এর ভিতরে অফ ক্যামেরায় দুইবার নেড়ে দিয়েছিলাম। তো এ দেখুন, আমি এই প্রায় হচ্ছে আপনার 12 মিনিট পর একবার নেড়ে দিয়েছিলাম, তখন আমি আপনাদেরকে দেখালাম। তো 25 মিনিট আমার হাই হিটে রান্না করতে হবে। তো আপনি আগুন তারা দেখতে পাচ্ছেন আমার চুলাতে, কাঠের চুলা, তো এটার আগুন খুব সুন্দর, মানে জ্বলে, যখন কাঠ জ্বলে তখন আগুন আর নিভে না। তো আমি এখন হাই হিটে 25 মিনিট রান্না করে নিয়েছিলাম, তার ভিতরে দুইবার আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। তো এরপর আরও 20 মিনিট আমি রান্না করে নিব। তারপর দেখুন এই যে পানিটা বেড়েছে, এই পানি কিন্তু আমি 1 ফুট পানিও অ্যাড করিনি। তো এই খাসি থেকেই পানিটা ছেড়েছে। তো প্রায় 6 কেজি খাসির গোশ আছে এখানে, তো সেখান থেকে এই পানিটা বেড়েছে। তো আমি এখন কিন্তু এই মাংসটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নিব, তো ধাপে ধাপে। তো এখন কিন্তু আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি। চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর আমি মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখন এর ফাঁকে ফাঁকে কিছু মশলা অ্যাড করে দিয়েছিলাম। তো মশলাটা আপনারা দেখুন, আরও প্রায় 20 মিনিট পরে আমি এই যে কালারটা দেখুন, তেলটা উপরে ভেসে উঠেছে। তো আসলে রান্নাটা আপনার কষ্ট করে একটু চুলার কাছে থেকেই রান্নাটা করতে হবে, যাতে তলায় ধরে না যায়। তো যত যত্ন করে রান্না করবেন ততই স্বাদ হবে। তো আমি এখন সইজাল দিয়ে দিচ্ছি। সইজালটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আমাদের মাদ্রাসায় খেতে হবে এই জন্য।
বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো আমি দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংসটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে 6টা কাঁচামরিচ অ্যাড করেছিলাম। 6 থেকে 7টা কাঁচামরিচ আপনারা অ্যাড করতে পারেন। তবে আমাদের এটা ফ্রিজের ছিল, এজন্য আমি ভাঙিনি। তবে একটা মরিচ একটু পাছার দিক দিয়ে ভেঙে দিবেন, তাহলে অসাধারণ হবে। তো আমি এখন মশলা অ্যাড করে নিব। যে মশলাটা বাকি অর্ধেক মশলা ছিল, এটা কিন্তু আমি এখন অ্যাড করে দিলাম এই মাংসের সঙ্গে। তো রান্না কিন্তু আমার হয়নি এখনও, তারপরেও কিন্তু আমি জাল কমিয়ে দিয়ে, চুলার জাল কিন্তু কমিয়ে দিয়েছি, দাঁড় বের করে নিয়েছি। তো এখন আমি এই মাংসটাকে আরও প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়ে তারপর আমি আলু দিয়েছিলাম কিন্তু। তো আমি এখন আবার ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে এখন আমি আলু দেওয়ার সময় চলে এসেছে। এখন আমি আলু দিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা কোনো অবস্থাতেই মাংসে যদি মাংস সিদ্ধ না হয় তাও কিন্তু আপনারা ঠান্ডা পানি অ্যাড করবেন না, পারলে গরম পানি অ্যাড করবেন। তো আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। প্রায় এখানে আমাদের অনেক লোক, এজন্য আমি প্রায় 3.5 কেজির মতো আলু অ্যাড করেছি। এখানে 6 কেজি গোশে 3.5 কেজি আলু অ্যাড করে দিয়েছি। তো মাংসের সঙ্গে, খাসির গোশের সঙ্গে। তো আপনারা আলুটা ওই সাইজ করে কাটবেন। নতুন যে আলু, এটা 2 পিস করে দিলেই এনাফ। তো আমি এখন ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট রেখেছিলাম। তারপর হচ্ছে আপনার ওই অফ ক্যামেরায় আপনার নাড়িয়ে দিতে হবে, তা না হলে তলা ধরে যেতে পারে। আর আমি গরম পানি দিয়েছি এক জগের মতো। আমি 1.5 লিটারের যে আমাদের কেটলি, তার এক জগ পানি দিয়েছি, 1.5 লিটার 1.5 কেজি পানি দিয়েছি। তো তারপর দেখুন আমার আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে আর আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি এখন নাড়িয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 10 মিনিটের জন্য। আমি কিন্তু জাল কমিয়ে দিয়েছি চুলার। তো এখন আমি আরও কিছু মশলা, গরম মশলা আমি রেখে দিয়েছিলাম, সেই মশলাটাও আমি 3 ভাবে এইখানে দিয়ে দিব স্টেপ বাই স্টেপ। তো আমি পেঁয়াজের বেরেস্তা করেছি এই খাসির মাংসের জন্য, পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিব নামিয়ে নিয়ে। তো আগে পেঁয়াজের বেরেস্তা দেওয়া যাবে না, তাহলে তরকারিটা মিষ্টি হয়ে যেতে পারে। তো যখন নামাবেন তখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিবেন আপনারা। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু নামানোর সময় প্রায় চলে এসেছে আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা। আর যখন আমি চুলা থেকে নামিয়ে নিব, 2 মিনিট থাকলে কিন্তু কালারটা অসাধারণ আসবে। তো আমি এখন নামাবো, এজন্য আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি এখন দিয়ে দিলাম। এরপর যখন নামিয়ে নিয়ে যাব তখন কিন্তু আমি সম্পূর্ণ পেঁয়াজের বেরেস্তাটা আমি তরকারিতে অ্যাড করে দিব। তো আপনারা দেখতে পারবেন এখনই কিন্তু আমি নামাবো তরকারিটা।
আমার তরকারিটা প্রায় রান্না শেষ। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, গোশ সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমাদের যতটুকু রাখতে হবে ততটুকুই রেখেছি। আমাদের প্রায় 40 জনের মতো লোক, তার জন্য আমি কিন্তু একটু ঝোলটা বেশিই রাখলাম। তো এখন আমি নামিয়ে নিয়ে যাব, নামিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে তরকারিটা কেমন হয়েছিল। হ্যাঁ, চলো একটু সামনে। হ্যাঁ, এখন দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে তারপর হচ্ছে আপনার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি তরকারিটা এখন নাড়িয়ে দিব, উপর তল করে আমি ঘুটে দিব। তারপর হচ্ছে আপনার এই যে কালারটা আসছে, দেখুন এবার কেমন আসছে কালারটা। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, যাই হোক ভালো লাগলে।